আঙ্কেল বলল, হুম, বুঝতে পারলাম, তুমি যখন আমার বিল্ডিং এ থাকো তোমার জন্য তো আমি এতটুকু করতে পারি। আচ্ছা, আমি খোঁজ নিচ্ছি, পরে তোমাকে জানাবো। এরপর আঙ্কেলকে ধন্যবাদ দিয়ে চলে আসলাম। আঙ্কেল অনেকবার বলেছিল, কিন্তু আমি চলে আসছি, কারণ উনার যে মেয়ে আমাকে দেখলে তো একদম আমাকে শেষ করেই দিবে, বাসা থেকে আউট করে দিবে। তাড়াতাড়ি চলে আসলাম আমি আমার রুমে। এখন আমাকে দুপুরে রান্না করতে হবে, কিন্তু কি করব, আমি তো কিছুই পারি না। তাই মোবাইল বের করলাম আর ইউটিউব দেখে রান্না করতে শুরু করলাম। রান্না শেষ করে খাবার খেতে বসলাম আর নিজের খাবার নিজেই খেয়ে বললাম, বাহ সামি, তুই তো সেই রকম রান্না করতে পারিস, তোকে তো রান্নার নোবেল দেওয়া দরকার। আসলে তরকারিতে লবণ কম হয়েছে, সাথে হলুদ, তাই বললাম বাহ কি সুন্দর রান্না করতে পারি। এভাবে সেই দিনটা কেটে গেল। পরের দিন সকালে রেডি হয়ে অন্তরকে নিয়ে স্কুলে ভর্তি করে দিয়ে আসলাম। তারপর বাড়িতে আসলাম আর সোজা নিচের রুমে চলে গেলাম আর আঙ্কেলকে একটা কল দিলাম আর জানতে চাইলাম কি অবস্থা, মানে কোনো খোঁজ পাইছি কিনা। তারপর উনি বলল, হুম, আগামীকাল সকালে তোমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে। তা শুনে আমি অনেকটাই খুশি হলাম। কলটা কেটে দিলাম। এখন আল্লাহ আল্লাহ করে চাকরিটা হয়ে গেলেই হই। বিকালে অন্তরের সাথে দেখা করলাম, তাকে কিছু টাকা পয়সা দিয়ে আসলাম যাতে সে চলতে পারে। আর বললাম, আপাতত এগুলো রাখো, এগুলো শেষ হলে আমাকে জানাবা, তারপর লেখাপড়া ভালো করে করবা। উত্তরে অন্তর বলল, জি ভাইয়া, তুমি দোয়া করিও একদিন তোমার মতো বড় হব আর তোমার সব টাকা আমি সুদসহ ফেরত দেব। আমি বললাম, আরে বোকা, আগে বড় হ, তারপর না হয় টাকার সুদ ফেরত দিস। তুই বড় হ, তোর জন্য আমার দোয়া সব সময় আছে। তারপর তাকে বুঝিয়ে শুনিয়ে সেখান থেকে চলে আসলাম। বাসায় এসে রাতের জন্য রান্না করতে শুরু করলাম। হঠাৎ ফোনে একটা কল আসলো, ফোনটা রিসিভ করলাম। ওই পাশ থেকে বলল, এই শুনো, এত পরিচয় দিতে পারবো না, আমি স্নেহা। আর এখনই তুই বাজারে যাবি আর আমার জন্য এক প্যাক সিগারেট নিয়ে আসবি আমার রুমের সামনে। আমি বললাম, কিন্তু? স্নেহা বলল, এত কথা বলিস কেন, যা বলছি তা কর, আর না করলে মনে আছে তো বাসা থেকে বের করে দেব। আমি বললাম, না আপু, এখনই যাচ্ছি। তারপর ফোনটা কেটে তাড়াতাড়ি বের হয়ে গেলাম বাজারের দিকে। এই মেয়েটা কেমন? আগে জানতাম ছেলেরা সিগারেট খায়, কিন্তু আজ দেখি মেয়েরাও খায়। তাহলে কি শহরের মেয়েগুলো এমনই হয়? যাই হোক, এসব ভাবতে ভাবতে দোকানের সামনে চলে আসলাম আর দোকানদারকে বললাম, মামা এক প্যাকেট সিগারেট দেন তো। দোকানদার বলল, কি সিগারেট মামা? আমি তো জানি না কি সিগারেট খাই, ওই মেয়েটা তো আমাকে বলেনি, তাই ওর নাম্বারে আবার কল দিলাম, কল রিসিভ হচ্ছে না। এখন কি করি, কি সিগারেট খাই, কি সিগারেট নিয়ে যাব ওই মেয়েটার জন্য? তখন দোকানদারকে বললাম, মামা যে সিগারেট সবাই খায় বেশিরভাগ সেই প্যাকেটটাই দেন। তিনি একটা প্যাকেট আমার হাতে ধরিয়ে দিল। হাতে নিয়ে দেখি স্টার সিগারেট। এই প্রথম আমার হাতে সিগারেট নিলাম, কখনো নেওয়া হয়নি, তাই কেমন একটা ফিল হচ্ছে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি স্নেহার দরজার সামনে সিগারেটের প্যাকেটটা রেখে আসলাম। আপু, আপনার সিগারেট নিয়ে এসেছি, ভিতরে কোনো সাড়া শব্দ আসছে না। আমি সিগারেট রেখে নিজের রুমে চলে আসলাম আর আবার রান্নায় মনোযোগী দিলাম। একটু পর আবারও ফোনটা বেজে উঠল।
স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি আবারও সেই নাম্বার, মানে স্নেহা কল করেছে। এক প্রকার বিরক্ত নিয়ে ফোনটা রিসিভ করলাম। তখন ফোনের ওই পাশ থেকে বললাম, এই দরজা খুল আর বাহিরে আয়। একটা কথা যেটা আমার আগে বলা উচিত ছিল, আঙ্কেল আর আন্টি গ্রামের বাড়িতে গিয়েছে আর স্নেহা যায় নাই। তারপর আমি দরজা খুললাম আর তাকিয়ে দেখি প্রায়